জয়রামবাটিতে সাড়ম্বরে পালিত হচ্ছে মা সারদার জন্মতিথি। বাঁকুড়ার বাংলার লাল মাটির জেলা বাঁকুড়াতে জয়রামবাটিতে আজ বৃহস্পতিবার সাড়ম্বরে পালিত হচ্ছে মা সারদার একশো তিয়াত্তরতম জন্মতিথি। সকাল থেকে পুজো পাঠ সহ বিভিন্ন ভক্তিমূলক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাতৃমন্দিরে পালিত হচ্ছে দিনটি। পবিত্র এই দিনে মা সারদার জন্মস্থানে দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্ত ও পুণ্যার্থী ভিড় জমিয়েছেন জয়রামবাটি মাতৃমন্দিরে। বাঁকুড়ার জয়রামবাটিতে জন্মগ্রহণ করেন মা সারদা। অল্প বয়সী কামারপুকুরে রামকৃষ্ণ দেবের সঙ্গে বিয়ে হলেও তার জীবনে একটা বড় অংশ কেটেছিল জয়রামবাটিতে। সেই জয়রামবাটিতে পরবর্তীতে মাতৃমন্দির স্থাপনের পর থেকে ঘটা করে মা সারদার জন্মতিথি পালনের রেওয়াজ শুরু হয়। চলতি বছর তিথি ধরে আজ মাতৃমন্দিরে আয়োজিত হয় মা সারদার একশো তিয়াত্তরতম জন্মজয়ন্তী উৎসব। মায়ের জন্মতিথি উপলক্ষে গতকাল রাত থেকে মাতৃমন্দিরে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক ও ভক্তিমূলক অনুষ্ঠান। আজ ভোরে মঙ্গলারতি ও বিশেষ পুজোর মধ্য দিয়ে জন্মতিথি উদযাপন শুরু হয়। সকালে মাতৃমন্দিরে মহারাজ, পুণ্যার্থী ও স্থানীয় বাসিন্দাদের সমন্বয়ে প্রভাত ফেরি হয়। সুসজ্জিত শোভাযাত্রা মাতৃমন্দির থেকে বের হয়ে জয়রামবাটি গ্রাম পরিক্রমা করে ফের তা শেষ হয় মাতৃমন্দিরে। এরপর দিনভর বেদপাঠ, স্তবগান, ভক্তিগীতি, মাতৃসঙ্গীত, বিশেষ পুজো, ভোগ নিবেদনের মাধ্যমে দিনটি উদযাপিত হবে। সন্ধ্যার দিকে বিভিন্ন ভক্তিমূলক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে মাতৃমন্দিরে কর্তৃপক্ষ। মা সারদা জন্মতিথি উপলক্ষে গত বছর থেকে স্থানীয়দের উদ্যোগে জয়রামবাটি গ্রামে শুরু হয়েছে মা সারদা মেলা। মায়ের জন্মতিথি উপলক্ষে দেশ বিদেশ থেকে জয়রামবাটিতে আসা ভক্ত ও পুণ্যার্থীর পুণ্যার্থীরা মাতৃমন্দিরে পুজো পাঠ ও বিভিন্ন অনুষ্ঠান দেখার পাশাপাশি ঢু দিচ্ছেন মেলা প্রাঙ্গণেও। জয়রামবাটি থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
না না, ওই কুর্তিটা কত? তিনশো? না না, দুশো। ভীষণ ভালো।
খুবই ভালো লাগছে, এত আনন্দ লাগছে যে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। মায়ের অশেষ কৃপা, তাই আসতে পেরেছি। নিজের ইচ্ছাই তো কিছু হয় না, সবই ঈশ্বরের ইচ্ছা। এইটুকু যে আসতে পেরেছি, এটা কি বলবো, অনেক পুণ্যের ফল।
মায়ের জন্মদিনে মায়ের বাড়িতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, বললাম তো বলে প্রকাশ করতে পারবো না, এতই আনন্দ লাগছে। এরকম আনন্দ বোধহয় আর কোনোদিনই কোনো কিছুর মধ্যে হয়নি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি বীরভূম সিউড়ি থেকে।
প্রভাত ফেরি, মঙ্গল আরতি দেখলেন?
হ্যাঁ, মঙ্গল আরতিটা আসা হয়নি অবশ্য, প্রভাত ফেরিটা দেখলাম।
মায়ের জন্মদিনতে মায়ের বাড়িতে কেমন লাগছে?
দারুণ সুন্দর।
এর আগে কি কখনো হয়েছিল?
হ্যাঁ, আমি এসেছিলাম বহু বছর আগে। সালটা আমার এই মুহূর্তে মনে নেই, ওই প্রায় দুই দু হাজার দুই তিন হবে, এরকম হবে।
মায়ের কাছে কি চাইলেন?
কি চাইবো, বিশ্ব শান্তি চাই। হ্যাঁ, সবাইকে মা কৃপা করুক, সবাই ভালো থাকুক, বিশ্বের জগতের মঙ্গল হোক, এটাই চাই।
মা- মায়ের জন্মতিথি উপলক্ষে কি আসা? মায়ের জন্মতিথি উপলক্ষে জয়রামবাটি মাতৃ মন্দিরে আসা।
হ্যাঁ,
সারাদিন কি কি প্ল্যান রয়েছে?
ঘুরবো, অনুষ্ঠান দেখবো, সবকিছু।
আপনার নাম?
আমার নাম মঞ্জু পাল।
প্রত্যেক বছরের মতো এবছরও আহ, মায়ের জন্মতিথি অনুষ্ঠান পালিত হচ্ছে। একশো তিয়াত্তরতম মায়ের জন্মদিন তিথি পালিত হচ্ছে। জয়রাম জয়রামবাটির আহ, আলাদা করে কিছু বলার নেই। জয়রামবাটি তো মায়ের জন্মস্থান, সারা বিশ্ব জুড়েই এই প্রোগ্রাম আয়োজিত হচ্ছে। তো এই অনুষ্ঠানটা সত্যি ভালো লাগে। প্রত্যেক বছর আহ, যেমন হয় এবছরও সেরকম হচ্ছে। সকালবেলা মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে আজকে প্রোগ্রাম। তারপরে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এখন আহ, পুরো আহ, এই গ্রাম ঘুরে আহ, দেখানো হচ্ছে, মানে মাকে নিয়ে যাওয়া হয়েছে। আর এখন সানাই বাদ্য হচ্ছে, ভালো লাগছে।
মায়ের জন্মতিথিতে মায়ের বাড়িতে ঠিক কেমন লাগছে?
অসম্ভব সুন্দর, ব- যা ভাষায় প্রকাশ করা যায় না। খুব ভালো লাগে এখানে আসতে।
কোথা থেকে আসছেন?
বেলুড় থেকে।
আহ, দেখলেন মঙ্গল আরতি প্রভাত ফেরি?
না, মঙ্গল আরতি আমার দেখা হয়নি, আহ, কিন্তু আমি একটু আগেই এসেছি এই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখে। এখন ওই আহ, সানাই আহ, বাদ্য বাজছে, শুনছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভালো লাগছে বেশ।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, বলার মতো ভাষা নেই, অসাধারণ।
মায়ের কাছে কি চাইলেন?
সেটা তো সম্পূর্ণ, এটা তো বলা যাবে না।
মায়ের বাড়িতে মায়ের জন্মদিন কেমন লাগে?
মায়ের বাড়িতে মায়ের জন্মদিন তো আলাদা একটা মাধুর্য, আর এখানে আসলে একদম মায়ের ফিলিংসটা হয়, এটাই বলা যায়, আর কিছু বলার নেই।
আপনার নাম?
ছন্দা প্রধান।